है मेरा क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया।
এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু।
এই যে কিছু মানুষের বক্তব্য যে তুমি নাকি আমাকে মানে মাঝ রাস্তায় ছেড়ে দিবা, আমার হাত ছেড়ে দিবা বা আমাকে ছেড়ে দিবা।
সুমি, এই হাতটা যখন আমি একবার ধরেছি, এই হাতটা কিন্তু আমি আর কোনো দিনই ছাড়তে পারবো না। বাকি তুমি ফিল করো না তারা ফিল করে, তুমি আছো আমার সাথে না তারা আছে যারা তোমাকে বক্তব্যটা দিচ্ছে?
আমি তো আছি তোমার সাথে 100%।
হ্যাঁ, তাহলে তাদের থেকে তুমি অনেক বেশি ভালো বুঝবে যে আমি তোমার হাত ছাড়বো কি ছাড়বো না। এই হাতটা যখন ধরেছি, এমন তো নয় যে আমি একটা ব্যাচেলার ছেলে, আমার আগের পক্ষে বউ আছে, আমার ছেলে আছে, তারপরেও আমি তোমার হাত ধরেছি। তার মানে এটা কখনোই নয় যে আমি তোমার হাতটা ছাড়ার জন্য ধরেছি। তোমাকে কথা দিয়েছি, বাধা করেছি, হ্যাঁ সারা জীবন সাথ দেবো, সারাটা জীবন আমরা এভাবেই একসাথে থাকবো। আজকে আমি কিন্তু কোনো কিছু না ভেবেই, আমার একটা ছেলে আছে, তারপরেও আমি তোমার থেকে সন্তান নিলাম। কেন নিলাম? এই হাতটা ছেড়ে দেওয়ার জন্য? তুমি তো মা হয়েই গেছো, বলো এবার তোমার কি মনে হয় আমি তোমার হাত ছেড়ে দেবো?
একদম। বুঝলে তো বন্ধুরা, এই হাতটা যখন ধরেছে ছাড়ার জন্য না।
কখনোই ছাড়বো না, কখনো না বন্ধুরা।
ছি, তোমাদের এত ছোট মানসিকতা। দীপঙ্কর, তোমার না একটা ছেলে আছে, আর তুমি না কোয়েল দিদি ভাইকেও এইভাবেই কথা দিয়েছিলে। আর ছেলের মুখের দিকে তো একটু তাকাতে পারতে। আর কোয়েল দিদিকেও বলি হালি, বরকে একদম ছেড়ে রেখে দিয়েছে ভিউজ কামানোর জন্য। এর বরকে নিয়ে ও ভিডিও করছে, ওর বরকে, এরকম তো হওয়ারই ছিল। তো বন্ধুরা, আমিও রীতিমতো অন্যদের মতো ভেবেছিলাম যে এরা মনে হয় আগের মতো আবার বিয়ের নাটক করছে ভিউজ কামানোর ধান্দায়, কিন্তু না, দেখো কিভাবে কিস করছে। ভিউজ কামানোর জন্য কেউ এইভাবে কিস করতে পারে? ছি। এটা আবার সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছে। কি বলতে হয় এদের, কিছু বলার নেই ভাই। তোরা সামান্য ভিউজের জন্য আর কত নিচে নামবি, কত ধরনের নাটক করবি। শেষমেশ এটাই দেখার বাকি ছিল, এটা হবে তো আমরা সবাই আগে থেকে জানি যে এরকম হবেই। ভিউজ কামানোর জন্য কোয়েল দিদি ভাই তুমি বরকে ছেড়ে দিয়েছো একদম সুমির উপর। তো সুমি আর দীপঙ্কর যেখানে সেখানে ভিউজটা বেশি, তো অত নোংরামো করলে তো ভিউজ হবেই, ঢলাঢলি করবে। যখন দীপঙ্কর আর সুমি একসঙ্গে ভিডিও বানাবে তখন দেখবে সব সময় এর গায়ের সঙ্গে ও ঘষাঘষি করবে, ওর গায়ের সঙ্গে ও ঘষা। যখন কোয়েলের সঙ্গে ভিডিও করবে, দেখো কোয়েলের সঙ্গে একটা ভিডিও দেখাচ্ছি, আর কোয়েলের সঙ্গে যখন ভিডিওটা করবে তখন দেখবে কোয়েল নিজের থেকে টেনে নিয়ে আসছে, তবেই কিন্তু দীপঙ্কর আসছে। আর ওদিকে মৃণাল দাদার কথাও বলছি, মৃণাল দাদাকে তো জীবনে কোনো দিন দেখাই যায় না ক্যামেরার সামনে, ওই যত উনি হচ্ছে ক্যামেরাম্যান, তো বউয়ের ক্যামেরা করতে গিয়ে এবার নিজেই হয়ে গেছে কেল্লা ফাতে। তো বউ অন্যের হাত ধরে পালিয়েছে, তো পালাবে তো। বাড়িতে মাসে মাসে মোটা টাকার বান্ডিল আসছে, বউ অন্যের সঙ্গে ভিডিও করছে আর নিজে ক্যামেরা ধরে দিচ্ছ, তার বেলায় কিছু না। আর এখন দেখো, এর আগেই তো প্রমাণ দিয়েছে, যখন আদিওগিরির সামনে গিয়েছিলে, কথা দিতে বলেছিলে, তখন কিন্তু সুমি তোমাকে কথা
সামনে দাঁড়িয়ে আমাকে কথা দাও, আমাকে ছেড়ে কোনোদিনও যাবে না তুমি।
দেয়নি, তো কেন দেবে? ও তো দীপঙ্করকে ভালোবাসে, তাই না? আর সুমি কিন্তু নিজের মুখেই স্বীকার করেছে যে সুমি আর বাড়ি ফিরবে না। তো চলো তোমরা শুনে নাও কি কি বলছে সুমি আর দীপঙ্কর, তোমাদেরকে সবটাই শোনাবো।
দেখো একটা কথা বলছি শোনো, যারা এখনো পর্যন্ত আমাদের ফেরার আসার পথ চেয়ে বসে আছো, দেখো আমরা কিন্তু ফিরে যাওয়ার জন্য কিন্তু চলে আসিনি, এইভাবে বাড়ি থেকে বেরিয়ে আসিনি। জানি এতে হয়তো অনেকেই অনেক কথা বলছো, কিন্তু আমার কিছু করার নেই। আমার ভালোবাসার মানুষের কাছে আমি চলে এসেছি একেবারের মতন, এর মানে এই না যে আমি আবার ফিরে যাব। তো এর জন্য বলছি আমাদেরকে আমাদের মতন বাঁচতে দাও, আমাদের আশা আর করো না, আমরা আর কোনোদিনই ফিরে যেতে পারবো না।
দেখো বন্ধুরা, সুমির মেয়ে আর সুমির বর কিভাবে কান্না করছে। তো মৃণাল দাদা ভাই, তোমাকে বলছি, তোমার কান্না করা এখন একদমই সাজে না, কারণ তুমি বউকে একদম সম্পূর্ণ ছেড়ে রেখে দিয়েছিলে। মানে সবাই মনে করতো যে ওটা দীপঙ্করের বউ। তোমার সঙ্গে যতগুলো ভিডিও আছে, যতগুলো ফটো আছে বা রিলস আছে, যত ধরনের ভিডিও, খারাপ ভিডিও সব দীপঙ্করের সঙ্গে আছে। যেখানে সুমি সেখানে দীপঙ্কর। তো তোমাকে তো কোনোদিন ক্যামেরার সামনে দেখা যায় না, আর তুমি ওর সঙ্গে সেভাবে ভিডিও করতে না, তো ওটা তো হওয়ারই ছিল, তো এটা হতে বাধ্য ছিল। আমরা সবাই জানতাম যে এটা হবে, তো তোমরা বুঝেও না বোঝার ভান করেছো, তো তোমাদের সঙ্গে এটা হওয়ারই ছিল। এখন কেঁদে কোনো লাভ নেই। সুমি, তোমাকে বলছি, এ যৌবন দুদিনের যৌবন, এ দুদিন আছে, আজ আছে কাল নেই। এ দীপঙ্কর এখন তোমার মোহে মত্ত হয়ে তোমাকে নিয়ে পালিয়েছে। এক সময় কিন্তু সে কোয়েলের সঙ্গেই ছিল, তুমি এসে কোয়েলের সংসারটা ভেঙেছো। আর এখন এদিকে নিজের মেয়েকে অনাথ করলে, আর ওদিকে কোয়েলের আর দীপঙ্করের ছেলেটাও অনাথ হলো। তো কি আর করব, কি আর বলবো আমরা? দীপঙ্কর বলছে না যে সে তোমাকে কোনোদিন ছাড়বে না, তো কোয়েলকেও কিন্তু কথা দিয়েছিল। কোয়েল কিন্তু ইতোমধ্যে তার সন্তানের মা, তার কিন্তু বড় একটা ছেলে আছে। তা সত্ত্বেও যখন কোয়েলকে, সন্তানকে, পরিবারকে ছাড়তে পেরেছে, আর তুমি তো তোমাকে ছাড়তে বাধ্য। কিছুদিন যাক, ওয়েট করো, তোমাকেও ছেড়ে পালাবে। তখন তুমি না পাবে একুল, না পাবে ওকুল। আর তোমরা তো সোশ্যাল মিডিয়ায় নোংরামো করো, তোমাদের এটা কোনো যায় আসে না। ওই এর ঘাড় থেকে নামবে, ওর ঘাড়ে গিয়ে উঠবে, ওর ঘাড় থেকে নামবে, ওর ঘাড়ে গিয়ে উঠবে। তোমাদের তো এটাই ব্যবসা, আর এটাই দেখিয়ে দেখিয়ে টাকা ইনকাম করছো।